ব্যবসায়ীদের গতকালকের বৃষ্টিতে ভিজে যাওয়া চাল শুকাচ্ছে ব্যবসায়ীরা।
একদিনের বৃষ্টিতে ছয় লাখ টাকার অধিক ক্ষতি ব্যবসায়ীদের।
দুইশো বস্তার উপরে। হ্যাঁ হ্যাঁ এটা তো হিউজ চাল মানে সব পানির নিচে ছিল।
না আমরা পানি আহ, সাত আটজন লোক দিয়ে আমরা পানি রা- কালকেই আমার সেক্সি সেকে মোটামুটি ইয়ে করছি।
পানি সেকশন।
এখন যেটা দেওয়া যায় বাকিটা দিয়ে দিব আর যেটুকু রাখা যায় রাখবো নাহলে তো কিছু করার নাই মা- বাড়িতে মোটামুটি দুইশো বস্তা হইলে ছ লাখ টাকা।
আনুমানিক কীরকম ক্ষতি হবে আপনার? ছয় লাখ টাকার কালকে আপনার এই কালকের বৃষ্টিতে
এই বৃষ্টিতেই মোটামুটি পাঁচ ছ লাখ টাকা কম হবে না। এমনি যতটুকু পাওয়া যায় আর কি। অনেক এমনি যতটুকু পাওয়া যায়, কিছু করার নাই তো। ড্রেন সব বন্ধ হয়ে গেছে, পিছিয়ে পিছনে সব ড্রেন বন্ধ, পাশে দিয়ে সব ড্রেন বন্ধ, টাইলসের দোকান আর সব ডুবে গেছে, হোটেল ডুবে গেছে, সব কিছু।
পিছনে ড্রেন সব বন্ধ।
আমি আট দশজন লোক দিয়া কালকে এরা পানি, এ, প- দশটা থেকে বিকাল পর্যন্ত সিঁচু করেছিল তবু আমার তো চাল থাকতো না।
আরো বেশি ক্ষতি হইতো,
অনেক বেশি হয়েছে আমি সাত আটজন লোক দিয়ে পানি সেচ করাইছি, নিজে এসেছি, ম্যানেজার করছে, লেবার সাত আটজন টাকা দিয়ে কি করবো কিছু করার নাই তো, আমরা গরিব মানুষ, আমার তো সীমিত ইয়ে। আর যেটুকু পারি না পারলে মানুষ কিছু দিয়ে দিব, এতিমখানা আছে বিভিন্নখানে দিয়ে দিয়ে দিব, যেটুকু পাই যেটা মানে নষ্ট হয় নাই সেটাই ইয়ে করতেছি। যে নষ্ট হওয়া তো কিছু এটা তো খাইতে পারবো না, নষ্ট তো গন্ধ হয়ে যাবে, নষ্ট চাউল খাওয়া যায় না এই জন্য শুকিয়ে যদি কোনোখানে দিয়ে দেওয়া যায় ওরা খাইতে পারে তো সেই জন্য রোদে দেওয়ার ব্যবস্থাটা কেন
চাউল তো আর নষ্ট।
কি নাম আপনার?
আমার নাম শাহিন।